ঘাটাল জুড়ে নানান খাবারের দোকান, আর সেই সকল দোকানে মিলবে আধুনিক সব খাবার। আচ্ছা, তার মাঝে কি হারিয়ে যাচ্ছে কয়েকশো বছরের প্রাচীন ঘাটাল ছাড়িয়ে সারা বাংলার গর্ব এই খাবারটি? না, হারায়নি, বরং আমরা ভুলে যাচ্ছি। ইতিহাস ঐতিহ্য নিয়ে নিজের মেজাজেই আজও রয়েছে ক্ষীরপাইয়ের বাবরসা। গাওয়া ঘি দিয়ে ভাজা আর মধুতে ডুবিয়ে খাওয়ার রেওয়াজ ছিল এই মিষ্টির। ক্ষীরপাই ছাড়া সারা ভূভারতে এই মিষ্টি কিন্তু পাবেন না। এই মিষ্টির নামের মধ্যে লুকিয়ে রয়েছে সম্রাট বাবরের নাম। আসলে আমাদের বাংলার আনাচে কানাচে কত জানা অজানা মিষ্টি রয়েছে যা আদপে আমরা জানিই না। এর মধ্যে কোনো কোনো মিষ্টি জাতে উঠেছে, আবার হারিয়ে যাচ্ছে অনেক মিষ্টি। যেমন পশ্চিম মেদিনীপুর জেলা আর সেই জেলারই ঘাটাল ক্ষীরপাইয়ের এই বাবরসা। এই মিষ্টির নাম হয়তো হাতে গোনা কিছু মানুষ শুনেছেন। প্রচারের অভাবে আজ হারিয়ে যেতে বসেছে 250 বছরের পুরাতন এই মিষ্টি বাবরসা। এই মিষ্টির পিছনে নানা কথা শোনা যায়। কেউ কেউ বলেন মেদিনীপুরের ক্ষীরপাইয়ের এই প্রসিদ্ধ মিষ্টি নাকি খেয়েছিলেন মুঘল সম্রাট বাবর। অনেকে অবশ্য অন্য কথা বলেন। তাদের মতে এই মিষ্টির সঙ্গে লুকিয়ে রয়েছে ক্ষীরপাইয়ের সংগ্রাম। 18 শতকের মাঝামাঝি সময়ে ক্ষীরপাই আক্রমণ করে বর্গীরা। বর্গীদের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে যান ক্ষীরপাইয়ের বাসিন্দারা। সেই সময় এডওয়ার্ড বাবর্স নামে এক সাহেবের সাহায্যে বর্গীদের গ্রাম ছাড়া করা হয়। তখনই ক্ষীরপাইয়ের বাসিন্দারা সাহেবকে একটি বিশেষ মিষ্টি তৈরি করে উপহার দেন, আর তা থেকেই এই মিষ্টির নাম হয় বাবরসা। ব্যবসায়ীদের দাবি, গোটা দেশে খুঁজলেও এমন মিষ্টি পাওয়া যাবে না। একসময় জিভে জল আনা এই মিষ্টির কদর ছিল সারা বাংলায়। প্রচারের অভাব, পর্যাপ্ত দাম না পাওয়ার কারণে মার খাচ্ছে এই মিষ্টি। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই এলাকায় এই মিষ্টি বেশ বিখ্যাত। আগে অবশ্য বাবরসা তৈরি হতো গাওয়া ঘি, ময়দা আর মধু দিয়ে। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়েছে এই রেসিপির। জানা গিয়েছে এখন এই রেসিপি তৈরি করা হয় দুধ, ময়দা আর গাওয়া ঘি দিয়ে। ক্ষীরপাইয়ের এই মিষ্টি বেশ জনপ্রিয়। আজও এই মিষ্টি পাওয়া যায় মাত্র 10 টাকায়। অবলুপ্তির পথে হারিয়ে যেতে বসলেও জিভে জল আনার চ্যালেঞ্জে অন্য যে কোনো মিষ্টিকে বলে বলে গোল দেবে আমাদের ক্ষীরপাইয়ের এই বাবরসা।
এই মিষ্টিটার নাম হচ্ছে বাবরসা।
এর ইতিহাসটা কি রয়েছে?
এর ইতিহাস আজও এর আসল ইতিহাস অজানা। কোনো কোনো ঐতিহাসিক বলেন এডওয়ার্ড বাবর বলে একজন ইংরেজ ছিলেন, সে এখানে ওই অহল্যাবাই যাওয়ার পথে ওখানে ক্যাম্প করেছিলেন, এখানে বর্গি হাঙ্গামা রুখেছিলেন, তার নাম অনুসারে হয়েছে বাবরসা। আবার কোনো কোনো ঐতিহাসিক বলেন বাবর তো পশ্চিমবাংলায় আসে না, বাবরের সেনাপতি এসেছিল ওমর সিং, সেখানে দিল্লি থেকে বর্ধমান যাওয়ার পথে ওই সামদেবের কাছে ক্যাম্প করেছিলেন। এখানে কোনো এক ময়রা তৈরি করে খাইয়েছিলেন, তখন তৈরি হতো গা ঘিয়ে এবং মধু দিয়ে খাওয়া হতো, এতই সুস্বাদু। বাঁশের ঝুড়িতে শালপাতা দিয়ে রস দিয়ে নিয়ে গেলেন দিল্লি, মানে সম্রাট খেয়ে এতই নাম করেছিলেন, তার নাম হয়েছে বাবরসা। কিন্তু এটা কে তৈরি করেছে, কে এর ইতিহাস, সেটা আজও অজানা।
চাহিদা কেমন রয়েছে?
হ্যাঁ, চাহিদা প্রচুর, চাহিদা তুঙ্গে, কিছু এর কারিগর দিনকে দিন কমে যাচ্ছে।
চাহিদা কি দিয়ে তৈরি করা হয় এই বাবরসা?
আগে হতো গা ঘি দুধ দিয়ে খাওয়া হতো, মধু দিয়ে খাওয়া হতো, এখন তার পরিবর্তে হচ্ছে জল, ডালডা ঘি, ময়দা।
কত করে পিস বিক্রি করে?
10 টাকা পিস। আর যে অরিজিনাল বাবরসা সেদি করে এখন 50 টাকা পিস পড়বে।
মানে সেটা কি দিয়ে তৈরি হয়?
সেটা হবে গা ঘিয়ে তৈরি হবে, মধু দিয়ে খাওয়া হবে।
মানে এখন কি তাহলে এমনি নর্মাল তেল?
হ্যাঁ, নর্মাল চিনির রস আর ডালডা ময়দা দিয়ে গুলে জল দিয়ে তৈরি হয়।
এই বাবরসা শুধু ক্ষীরপাইতে পাওয়া যায়?
হ্যাঁ, শুধু সারা ভূভারতে কেন, সারা ওয়ার্ল্ডে কোথাও মিলবে না একদম ক্ষীরপাই ছাড়া।
কোথা থেকে মানুষজন এসছে এই বাবরসা নিতে এখন পর্যন্ত?
বাবরসা ক্ষীরপাই তো একটা মেন স্টপেজ, বর্ধমান, হলদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, সারা ভারতবর্ষের লোক এই ক্ষীরপাইয়ের প্রতি যাতায়াত করে। তা ভারতবর্ষের লোক ভূভারতে, এমনকি বিদেশেও ক্ষীরপাইয়ের বাবরসা যায়। আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, এখানকার অধিবাসীরা থাকে, তারা যাওয়ার সময় নিয়ে যায় বাবরসা।
মানে অন্যান্য প্রতিবেশীরাও তারা তো আসে, যে মাঝে মধ্যে এখানে আসে।
হ্যাঁ, প্রতিবেশীরাও নিয়ে যায়। আর এর বাবরসা এক এক সময় এমন তুঙ্গে থাকে, কোনো দোকানে বাবরসা জোগাতে পারে না। আর এক এক সময় বাবরসা অবিক্রি হয়ে যায়, মানে বর্ষাকালে
মানে প্রতি যত দিন গড়াচ্ছে বাবরসার চাহিদা বাড়ছে।
যত চাহিদা বাড়ছে।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম হচ্ছে অশোক বিশ্বাস, ক্ষীরপাই হালদার দিঘি।
বাবরসাটা তৈরি হচ্ছে ভালো ময়দা, জিরা ময়দা ভালো।
হ্যাঁ,
এর একটা ডালডা পাওয়া যায়, বেকারি ডালডা। এই দুটাকে মিক্সড করে জল দিয়ে হালকা হালকা করে জল দিতে হবে, দিয়ে নরম করে এইভাবে খামিটা করতে হবে।
আগে কি যেইভাবে যেই পদ্ধতিতে তৈরি হতো এখনো সেই পদ্ধতিতে তৈরি হয়?
আগে যেই পদ্ধতিতে তৈরি হতো এখনও সেই পদ্ধতিতেই হয়।
কারিগর কি মিলছে বর্তমানে?
না, আগের থেকে কারিগর এখন মিলছে না, এই বাবরসার জগতে কেউ আসছেই না।
আসছে না।
না,
এক একটা বাবরসা তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
4 মিনিট করে সময় লাগছে,
এক একটা বাবরসা 4 মিনিট করে।
4 মিনিট করে সময় লাগে।
দিনে কতগুলো করে বাবরসা করেন?
দিনে 150 200, হ্যাঁ, সারাদিনে 200-র বেশি মাল করা যায় না।
সারাদিনে? কোথা থেকে মানুষজন আসে বাবরসা নিতে?
মানুষজন আসে দূর দূরান্ত থেকে, যে আমাদের বড় মায়ের মন্দির হয়েছে, সেই বড় মায়ের মন্দিরে ঠাকুর দর্শন করার জন্যে আসে। আসার পর আমাদের ক্ষীরপাই থেকে বাবরসা বহু যা দূর দূরান্ত থেকে নিয়ে যায়।
বহু দেশ বিদেশ থেকেও তো বাবরসা নিয়ে যায় এই ক্ষীরপাই থেকে।
হ্যাঁ,
মানে এই শুধুমাত্র কি এই ক্ষীরপাইয়ে পাওয়া যায় বাবরসা,
শুধু একমাত্র ক্ষীরপাই পাওয়া যায় বাবরসা, এর অন্য কোথাও আর হয়নি, পাওয়া যায়নি।
অন্য কোথাও পাওয়া যায় না। কি দিয়ে খাওয়া হয় বাবরসা?
এটা আগে খেত মধু দিয়ে খেত, এখন তার মধুর তো দাম বাড়ার জন্য কেউ দোকানদার জোগাতে পারছে না, এখন রস দিয়ে খাওয়া হয়।
এক একটা পিস কত করে?
10 টাকা।
10 টাকা। কি নাম আপনার?
উৎপল ঘড়ুই।
Thank you.